পান্ডুয়া ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কঠিন বর্জ্য নিষ্কাশন কেন্দ্রের উদ্বোধন করলেন হুগলির জেলা শাসক। মঙ্গলবার বিকেল 4টে নাগাদ পান্ডুয়া রেগুলেটেড মার্কেটে এই উদ্বোধনী অনুষ্ঠান হয়। স্বচ্ছ ভারত মিশন গ্রামীণের অন্তর্ভুক্ত হুগলি জেলার পান্ডুয়া ব্লকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের কঠিন বর্জ্য নিষ্কাশন কেন্দ্রের শুভ উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলন করে হুগলি জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্যা। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা সহ জেলা পরিষদের অন্যান্য পদাধিকারী ব্যক্তিরা। এছাড়া উপস্থিত ছিলেন পান্ডুয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি, পান্ডুয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক শ্রাবন্তী বিশ্বাস সহ পান্ডুয়া পঞ্চায়েত সমিতি এবং হুগলি জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষরা। এদিন এই অনুষ্ঠানে পান্ডুয়া ব্লকে 16টা গ্রাম পঞ্চায়েতে মোট 50টি বর্জ্য নিষ্কাশন কার্যে ব্যবহৃত গাড়ি শুভ উদ্বোধন করেন হুগলির জেলা শাসক মুক্তা আর্যা। জানা যায়, আগামী দিনে এই গাড়িগুলো পঞ্চায়েত এলাকার সমস্ত বাড়ি বাড়ি ঘুরে বর্জ্য নিয়ে নির্দিষ্ট বর্জ্য নিষ্কাশন কেন্দ্রে পৌঁছে দেবে। ওই দিন এখান থেকে পাঁচগড়া তোরগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েতে কঠিন বর্জ্য নিষ্কাশন কেন্দ্রেরও শুভ উদ্বোধন হয় ভার্চুয়ালভাবে। অনুষ্ঠান শেষে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা কি বলছেন শুনে নিন।
দেখুন, বাড়ি বাড়ি আমাদের যে কঠিন বর্জ্য ব্যবস্থায় আমরা দুটো পার্ট দেখি, একটা পচনশীল, একটা অপচনশীল। আমাদের বাড়ি বাড়ির সামনে আমাদের দুটো করে বালতি থাকবে, একটা সবুজ বালতি, একটা নীল বালতি। সবুজ বালতিতে আপনার পচনশীল বস্তুগুলো পড়বে, আর অপচনশীল বস্তুগুলো যেগুলো কঠিন বর্জ্য সেগুলো নীল বালতির মধ্যে পড়বে। সেখান থেকে আমাদের ই কার্ড গিয়ে সংগ্রহ করে আমাদের যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে ইউনিট আছে সেই ইউনিটে গিয়ে সেগুলো ফেলবে। সেখান থেকে জৈব সার উৎপন্ন হবে এবং যেগুলো কঠিন বর্জ্যগুলো থেকে রিসাইকেলিং হয়ে নতুন নতুন জিনিস তৈরি হবে।
যে পরিচালনা করা হবে কাদের মাধ্যমে, এটা কারা?
পঞ্চায়েত পরিচালনা করবে।
আপনারা আজকে পেয়েছেন, তাতে কি সুবিধে হবে আপনাদের, আপনাদের কি লাভ, আর আপনাদের গ্রাম পঞ্চায়েত নির্মাণ করতে গেলে কি করে এটা আপনাদের সহযোগিতা ছাড়া অসম্ভব আছে, ওইটা উনি আপনাদেরকে সকলের সাথে বক্তব্য রাখবেন। এই টিমটাকে আমি ধন্যবাদ জানাই কি আপনারা খুব সুন্দর করে এই কাজটা তুলে ফেলেছেন। আর আপনারা যে আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতির অনেক আগেই আপনারা কাজটাও কমপ্লিট করিয়েছেন। আর খুব সুন্দরভাবে যেটা দেখা যাচ্ছে, এতগুলো গাড়ি আমরা এখনো আপনাদেরকে সত্যি কথা বলছি, এতগুলো গাড়ি একসাথে দেখিনি, যেটা দেখা বোঝা যাচ্ছে কি পান্ডুয়া জেলা মানে জেলাতে সব থেকে উন্নত কাজ হচ্ছে আর আপনাদের উৎসাহটা বোঝা যাচ্ছে। এই উৎসাহটা যাতে সবসময় থাকে। আর এই যে SWM unit যেটা আজকে উদ্বোধন হলো, আর কিছুদিনের পর পর আপনাদের আরো গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব যারা আছেন, প্রধান ম্যাডামরা আছেন, যারা খুব ভালো কাজ করিয়েছেন, ব্লকের টিম আছেন যারা আপনাদের SDO ম্যাডামের গাইডেন্সে কাজ করছেন, এখানকার জেলা পরিষদ মেম্বাররা যারা আছেন, সকলকে ধন্যবাদ জানাই কি এত ভালো কাজ করার জন্য। আর আশা করি, কামনা করি, অনুরোধ করি কি এই যে কাজটা করছেন আরো এগিয়ে যাবেন।
এই ব্লকটাকে আরো সুন্দর করে করবেন। আর যারা আপনারা সকলেই সামনে বসে আছেন, যারা আছেন আদিবাসী বন্ধু বান্ধবরা আছেন, আরো যারা এখানে আপনারা সকলেই আছেন, সকলকে আর একবারই হার্দিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই যে SWM ইউনিটটাকে আছে, এটাকে ভালো করে মেডেল হিসাবে তুলে ধরুন, এটাই আপনাদের সকলের কাছে অনুরোধ। নমস্কার।
সুমন চক্রবর্তীর সঙ্গে প্রণব বন্দ্যোপাধ্যায় রিপোর্ট, HOOGHLY TIMES.
Suman একটু ব্যাকে ঠেল না, ওই জন্য বারবার বলেছিলাম ব্যাকে ঠেল।
এই কার্ডগুলো।